কিডনির ক্ষতি প্রতিরোধ করে এমন ৫টি খাবারের নাম জেনে রাখুন। প্রথমে দেখুন বিটরুট। এই বিটরুটে থাকে iron, zinc, iodine, calcium, magnesium, manganese, vitamin A, B6 এবং সি। এগুলো আমাদের কিডনির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখুন মিষ্টি আলু। মিষ্টি আলুতে থাকে ভিটামিন এ এবং সি, সেই সাথে ফাইবার আর পটাশিয়াম। এটি রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখে এবং রক্ত প্রবাহ মাত্রা ঠিক রেখে আমাদের কিডনির সমস্যা দূর করে। এরপর দেখুন পালং শাক। পালং শাকে থাকে আয়রন, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আর এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের কিডনির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রসুন। রসুন একটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান। দেখুন রসুনে থাকে এলিসিন। এই এলিসিন রক্তে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে কিডনিকে রক্ষা করে। সর্বশেষ দেখুন ক্যানবেরি। ক্যানবেরি হচ্ছে মূত্রনালীর সঙ্গে ক্ষতিকারক ব্যাকটেরিয়া লেগে থাকা বন্ধ করে, আর এটিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের কিডনির জন্য খুবই গুরুত্বপূর্ণ।